সম্মানিত হাজিরিন, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তেমন কোনো খাবার ছিল না, তেমন কোনো পানি ছিল না। একবার খাবারের অভাবে ফাতেমা মুসল্লায় বসে বসে নামাজ পড়ছিলেন আর কাঁদতেছিলেন। এমন সময় দরজায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ফাতেমার পেটে খাবার নাই, ক্ষুধার্ত ফাতেমা, খাবার তার ঘরে ছিল না। তিনি মুসল্লায় নামাজ পড়ছিলেন আর চোখের পানিগুলি ফালায়া ফালায়া কাঁদতেছিলেন। এমন সময় দয়াল নবী এসেছে। আল্লাহর হাবিবকে দেখে আর সহ্য করতে পারলেন না। ফাতেমার চোখের পানির পরিমাণটা যেন আরো বেড়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ফাতেমা, তুমি কি এই দুনিয়ার রাজা বাদশা হতে চাও নাকি? ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাজা বাদশা হতে চাই না। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা, তোমার যে নামাজের বিছানাটা আছে উঠাইয়া দেখো, নামাজের বিছানার নিচে কি আছে? ফাতেমা তো জাহরা নামাজের বিছানাটা উঠাইয়া দেখলেন, নামাজের বিছানার নিচে স্বর্ণের স্বর্ণের ঘের গৌড়াইতেছে। বলেন সুবহানাল্লাহ। স্বর্ণ, গলিত স্বর্ণ পানির মতো গড়াইয়া যাচ্ছে তার মুসল্লার নিচে। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা, তুমি যদি চাও এখান থেকে যা নিতে নিতে পারবা। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা তো জাহরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি চাই না এই সম্পদগুলি, এই স্বর্ণে গলিত স্বর্ণগুলি আমি সংগ্রহ করব। আমি চাই আপনার দোয়া, আমি চাই আল্লাহর বেহেশত। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলিশানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক পবিত্র মহররম মাসের আরেকটি জুমায় আমাদেরকে হাজির করেছেন। এই পবিত্র মাসের পবিত্র জুমায় আমরা যে বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে হাজির হয়েছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। মাস চলছে মহররম মাস। এ মাস নিয়ে আমি কয়েকটি জুমায় আলোচনা করছি। গত জুমায় আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম পাক পাঞ্জাতনের একজন নিয়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো চারজন নিয়ে পাঁচজন, এটাকেই বলে পাক পাঞ্জাতন। তার মধ্যে একজন ছিলেন আলী কাররামাল্লাহু ওয়াজহাহু।
হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে নিয়ে আমি গত জমায় আলোচনা করেছি। আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা জানেন ফাতেমা এই নামটা আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা প্রিয় নাম। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ছোট সন্তান, ছোট মেয়ে, তার নাম ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে অনেক বেশি ভালোবাসতেন। তার জন্ম হয়েছিল নবুয়তের প্রথম বছর, মানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন একচল্লিশ বছর, তখন ফাতেমা দুনিয়ায় আসেন। ফাতেমা তো শুধু নিজে আসেন নাই, নিশ্চয়ই ফাতেমা যেহেতু রসুলের কলিজার টুকরা ছিলেন, তিনি অনেক রহমত নিয়ে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাতুজ জাহরার ব্যাপারে বলেছেন, ফাতেমাতু বিজআতুম মিন্নি, ফাতেমা আমার দেহের একটি অংশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতেমাকে যারা ভালোবাসে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো। ফাতেমার সাথে যারা আদাওয়াতি আর দুশ্মনী রাখবে, রব্বুল আলামিন তুমি তাদের সাথে দুশ্মনী রাখো। ফাতেমাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ভালোবাসতেন, এত মহব্বত করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্যান্য আওলাদের চেয়ে সবচেয়ে বেশি, তুলনামূলক অনেক বেশি তাকে পছন্দ করতেন। তার মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে আম্মা জান খাদিজাতুল কুবরার ইন্তেকাল আর ওফাতের পরে ফাতেমা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন, বাবার ব্যাপারে সবচেয়ে বেশি চিন্তা করেছেন, দ্বীন ইসলামের ব্যাপারে ফাতেমাতুজ জাহরা সবচেয়ে বেশি ফিকির করেছেন। কোথাও নির্যাতিত হলে আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে খাদিজাতুল কুবরা দৌড়াইয়া যাইতেন, আমার নবীকে আঁচলে আগড়িয়ে রাখতেন, ফাতেমাতুজ জাহরা সেইভাবে আম্মা জান খাদিজার মতো আল্লাহর হাবিবের যত্ন করতেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা হয়তোবা জানেন, একবার আবু জাহেল কাবার চত্বরে কাবার চত্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিজদায় পড়েছিলেন, আবু জাহেল সুযোগ বুঝে মরা ওটের নারী বুড়ি গুলি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে চাপিয়ে দিয়েছিল। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে মাথা উঠাতে পারছিলেন না। ওই সময় যদি আল্লাহর হাবিব শুধু একটু মাত্র টেরা নজরে তাকাইয়া আবু জাহেলের জন্য বদদোয়া করতেন, আবু জাহেল হালাক হয়ে যেত। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতে পারছিলেন না, সিজদায় পড়েছিলেন। খবর পৌঁছে গেছে ফাতেমার কাছে। সুবহানাল্লাহ। ফাতেমাতুজ জাহরা দৌড়ায় আসলেন, ওটের নারী বুড়িগুলি সরাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিষ্কার করে তারপরে ফাতেমাতুজ জাহরা আকাশের দিকে দুটো হাত উত্তোলন করলেন। ওই জালেমদের বিরুদ্ধে আল্লাহর কাছে কোনো ফরিয়াদ করবে? আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে ফাতেমা এই মুহূর্তে যদি কোনো ফরিয়াদ করে আল্লাহ পাক তার হাত খালি দিবে না। এইভাবে ফাতেমাতুজ জাহরা আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত্ন করেছেন। বলে সুবহানাল্লাহ। সে কারণে, বিভিন্ন কারণে, আরো অনেক কারণ আছে, তার গ্রহণযোগ্যতা ছিল আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ পাক ফাতেমাকে অনেক বেশি পছন্দ করতেন। ফাতেমা আল্লাহর হাবিবের বয়স যখন একচল্লিশ বছর, হিজরতের নবুয়তের প্রথম বছর জন্ম লাভ করেন, তারপরে হিজরতের দ্বিতীয় বছর যখন ফাতেমাতুজ জাহরার আঠারো বছর বয়স, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর কাছে বিয়ে দেন। সে তো ভিন্ন ইতিহাস। অনেক ধনী, অনেক বড় বড় অনেক বড় বড় সাহাবায়ে কেরাম ফাতেমার জন্য প্রস্তাব দিয়েছিলেন। তাদের মধ্যে আবু বকর ছিল, ওমর ছিল। প্রস্তাব দিয়েছিল, বিয়ের প্রস্তাব। ফাতেমার বয়স যখন আঠারো, প্রস্তাব আসতেছে ফাতেমার জন্য। আল্লাহর হাবিব বললেন, আবু বকর, ওমর, ফাতেমার প্রস্তাবের ব্যাপারে আমি কিছুই বলবো না, আমি আল্লাহর কাছে ছেড়ে দিলাম। আল্লাহ পাক যার ব্যাপারে মঞ্জুর করবেন আমি তার কাছেই বিয়ে দিব।
আল্লাহ পাক মঞ্জুর করলেন হযরত আলীর জন্য। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু সম্পদের দিক দিয়ে তত ধনী ছিলেন না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রঢেল কোনো সম্পদ ছিল না। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি অনেক সম্পদ চাইতেন তাহলে ওসমানের কাছে বিয়ে দিতেন। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি অনেক বড় মানুষ চাইতেন হযরতে আবু বকরের কাছে বিয়ে দিতেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে মঞ্জুর করলেন। তার কারণ হচ্ছে ফাতেমা তো জাহরার বিয়ের সিদ্ধান্তটা হয়েছিল আল্লাহর আরশে, আরশে এবং আল্লাহর মালিক সিদ্ধান্ত দিয়েছে, ও আমার নবী, আপনার কলিজার টুকরা ফাতেমাকে আলীর কাছে বিয়ে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বিয়ে দেওয়ার পরে আলীর তো ঘর নাই, কিছুদিন নিজের ঘরেই রাখলেন। তারপরে হযরতে আলীর জন্য, হযরতে আলীর জন্য, হযরতে ফাতেমার জন্য আল্লাহর হাবিব নিজেই একটা ঘরের ব্যবস্থা করলেন। তবে ঘরটা ছিল আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম কাছে, একদম কাছে, যেন আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় ফাতেমার ঘরে যাইতে পারে আর আসতে পারে। সুবহানাল্লাহ। কোন এত বেশি ভালোবাসতেন ফাতেমাতুজ জাহরাকে। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন সফরে রওনা দিতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার পরে ফাতেমার সাথে দেখা করতেন। আবার যখন কোন সফর থেকে আসতেন সবার আগে ফাতেমার ঘরে যাইতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার হুজরায় থাকতেন, ফাতেমা যদি তার বাবার সাথে দেখা করতে আসতো, তার মানে আমার দয়াল নবীর সাথে যখন দেখা করতে আসতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় যেতেন। ফাতেমার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে যাইতেন, দাঁড়ায়া সম্মান করতেন, আর সাথে সাথে ফাতেমার কপালে চুমু খাইতেন। ফাতেমার জন্য আল্লাহর কাছে বলতেন, রব্বুল আলামিন, আমার ফাতেমা, আমার ফাতেমা, আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এমনি এমনি আল্লাহ পাক ফাতেমার মর্যাদা এত বৃদ্ধি করে দেয় নাই। আল্লাহর হাবিব বলেছেন, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতে অনেক রমণীরা যাবে, অনেক সুন্দরীরা যাবে, এই পৃথিবীর যত আবেদা সলেহা সবাই জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাক সমস্ত রমণীদের সর্দারিনী বানিয়ে দিবেন ফাতেমাকে বলেছেন। সম্মানিত হাজিরিন, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তেমন কোনো খাবার ছিল না, তেমন কোনো পানি ছিল না। একবার খাবারের অভাবে ফাতেমা মুসল্লায় বসে বসে নামাজ পড়ছিলেন আর কাঁদতেছিলেন। এমন সময় দরজায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
ফাতেমার পেটে খাবার নাই, ক্ষুধার্ত ফাতেমা, খাবার তার ঘরে ছিল না। তিনি মুসল্লায় নামাজ পড়ছিলেন আর চোখের পানিগুলি ফালায়া ফালায়া কাঁদতেছিলেন। এমন সময় দয়াল নবী এসেছে, আল্লাহর হাবিবকে দেখে আর সহ্য করতে পারলেন না। ফাতেমার চোখের পানির পরিমাণটা যেন আরো বেড়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ফাতেমা তুমি কি এই দুনিয়ার রাজা বাদশা হতে চাও নাকি? ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাজা বাদশা হতে চাই না। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা তোমার যে নামাজের বিছানাটা আছে উঠাইয়া দেখো, নামাজের বিছানার নিচে কি আছে? ফাতেমা তো জাহরা নামাজের বিছানাটা উঠাইয়া দেখলেন, নামাজের বিছানার নিচে স্বর্ণের স্বর্ণের ঘের গৌড়াইতেছে। বলেন সুবহানাল্লাহ। স্বর্ণ, গলিত স্বর্ণ পানির মতো গড়াইয়া যাচ্ছে তার মুসল্লার নিচে। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা তুমি যদি চাও এখান থেকে যা নিতে নিতে পারবা। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা তো জাহরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি চাই না এই সম্পদগুলি, এই স্বর্ণে গলিত স্বর্ণগুলি আমি সংগ্রহ করব, আমি চাই আপনার দোয়া, আমি চাই আল্লাহর বেহেশত। বলেন সুবহানাল্লাহ। ফাতেমাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি পছন্দ করতেন, অনেক বেশি ভালোবাসতেন। ভালোবাসা বিয়ের পরে অনেকটা চলে গেছে যেন হযরতে আলীর কাছে। সুবহানাল্লাহ। আপনারা জামাইকে ভালোবাসেন না? মেয়ের ভালোবাসা যতটুকু জামাইয়ের ভালোবাসা এর চেয়ে কম না, বরঞ্চ অনেক বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা তো জাহরাকে ভালোবাসতেন, এইভাবে আলীকে ভালোবাসতেন। সব সময় চাইতেন আলী যেন ফাতেমাকে বেশি ভালোবাসে, ফাতেমা যেন আলীকে বেশি ভালোবাসে। তাদের মধ্যে যদি কোনো মলমালিন্য হইতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তা সমাধান করতেন। সুবহানাল্লাহ। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ফাতেমার মন খারাপ, মন বেজার। আল্লাহর হাবিব বুঝতে পেরেছেন যে আলীর সাথে নিশ্চয়ই কিছু একটা হইছে। ফাতেমা আমার দয়াল নবীর দরবারে আসলেন, ডাক দিয়ে কয়, ফাতেমা কি হয়েছে? পিছনে পিছনে হযরত আলী চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা যখন দয়াল নবীর দরবারে রওনা দিয়েছে, আলীও বুঝতে পেরেছে ফাতেমা আমার নবীর কাছে যায়, আলী পিছনে পিছনে হাজির। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা কি হয়েছে বলো? ফাতেমা কিছুই বলার আগে আল্লাহর হাবিব বললেন, ফাতেমা তুমি এমন কোনো কাজ করো না যে কাজটা করলে আমার আলী কষ্ট পায়। আলীর পক্ষে আল্লাহর হাবিব বলে দিলেন যেন আলীও খুশি হয়, আলীর ভালোবাসা ফাতেমার প্রতি অনেক গুণে বেড়ে যায়।
আল্লাহর হাবিবের এই কথা বলার পরে, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা বলার পরে হযরতে আলী আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আর জীবনে কোনোদিন এমন কথা মুখ দিয়ে জবান দিয়ে বলবো না, এমন ভঙ্গি আমি প্রকাশ করব না যেই কথা এবং ভঙ্গির কারণে ফাতেমার মনে কষ্ট যায়। এমন কোন কথা হযরতে আলী আর কোনোদিন বলে নাই। হযরতে আলী সব সময় চাইতেন ফাতেমাকে খুশি রাখতে। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা তো জাহরা আলীকে খুশি রাখতেন, আলীও ফাতেমারে খুশি রাখতেন। খাবার ঘরে যাই থাকুক না কেন, পানি যাই থাকুক না কেন, ঘরটার মধ্যে শান্তি ছিল, ঘরটার মধ্যে জান্নাতের বাতাস ছিল, ঘরটার মধ্যে জান্নাতের আলো ছিল। ঠিক কিনা বলেন? শান্তি তো বড় জিনিস, ঠিক কিনা? যার সংসারে সুখ আছে, শান্তি আছে, এটাই বেহেশত। মরলে বেহেশত পাইবেন, কোথায় গেলে বেহেশত পাইবেন? আরে দুনিয়ায় যদি বেহেশতই না পান, আপনি আখিরাতে কেমনে বেহেশত পাইবেন? স্বামী আর স্ত্রী ভালোবাসাই তো বেহেশত। কোন স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, দেখে একজন আরেকজন যদি মুস্কি হাসি মারে, আল্লাহ পাক আরশের মালিক নিজে হাসতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আর একটি খবর শুনে যান, আল্লাহ পাক যার জন্য মুস্কি হেসে দেন, আল্লাহ পাক যার জন্য মুস্কি হেসে দেন, ওই মানুষগুলির আল্লাহ পাক কোনোদিন জাহান্নামের আগুনে জ্বালাইবে না। সম্মানিত হাজিরিন, একবার হযরতে আলীর জন্য একটা প্রস্তাব এসেছিল, তখনও ফাতেমা দুনিয়ায় ছিলেন। হযরতে আলীর জন্য একটা প্রস্তাব এসেছিল, ওই প্রস্তাবটা এসেছিল আবু জাহেলের মেয়ে, তার ভাই ছিল ইকরামা মুসলমান, আবু জাহেল কাফের ছিল। ওই মেয়েটার জন্য আলীর জন্য প্রস্তাব এসেছে, আলীও একটু একটু রাজি ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের মধ্যে উঠলেন, উঠে বললেন, আলীর জন্য যেই প্রস্তাব এসেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এই প্রস্তাবে রাজি হতে পারি না, পারি না, পারি না। কারণ আমার মেয়ে ফাতেমা যদি কষ্ট পায় আমি কষ্ট পাবো। এরপর থেকে হযরত আলী নিয়ত করেছিলেন, প্রতিজ্ঞা করেছিলেন, ফাতেমা যতদিন আমার সংসারে থাকবে ততদিন আমার আর অন্য কোন স্ত্রী আমার সংসারে আসবে। সম্মানিত হাজিরিন, হযরত আলী কাররামাল্লাহু ততদিন আর কোনো বিয়ে করেন নাই যতদিন ফাতেমা তো জাহরা দুনিয়ায় ছিলেন। সুবহানাল্লাহ। তাদের মধ্যে আস্তে আস্তে করে ভালোবাসা বৃদ্ধি পেতে লাগলো। ভাইয়েরা আমার, হযরত আলী একবার দেখলেন ফাতেমা তো জাহরা অসুস্থ মানুষ, অসুস্থ, অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা তোমার কি খেতে মনে চায়? ফাতেমা বলল, স্বামী আমার, আমার আনার ফল খেতে মনে চায়, আমার জন্য একটা আনার ফল নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ।
হযরত আলীর কাছে কোনো টাকা ছিল না, পয়সা ছিল না, হযরত আলীর কাছে কোনো দিনার আর দিরহাম ছিল না। হযরত আলী একটি টাকা কর্জ করে, কর্জ নিয়ে, হাওলাত নিয়ে বাজারে যায়া একটা আনার ফল আনলেন হযরতে ফাতেমার জন্য। আনার ফল বাড়িতে আনতে পারেন নাই। পথিমধ্যে একজন ভিক্ষুক হযরতে আলীর কাছে ভিক্ষা চাইছে, আলী আমি ক্ষুধার্ত মানুষ, আমার পেটে বড় ক্ষুধা, আমাকে কিছু খাবার থাকলে দাও। হযরতে আলী অভ্যাস ছিল কোনোদিন ফকিরকে খালি হাতে ফিরিয়ে দিতেন না। হযরতে আলী ওই অসুস্থ ভিক্ষুকটাকে ডাক দিয়ে কয়, ভিক্ষুক রে, তোমার কি খেতে মনে চায় এই মুহূর্তে? তুমি অসুস্থ, ক্ষুধার্ত, তোমার কি খেতে মনে চায়? ভিক্ষুকটা ডাক দিয়ে কয়, আলী, কত মানুষের বললাম খাবার দেওয়ার জন্য, আমারে কেউ দিল না, তুমি জিগাইলা কি খেতে মনে চায়, আমার মন চাইতেছে আমি একটা আনার ফল খাই। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বড় চিন্তায় পড়ে গেলেন, কি করব কি করব। ফাতেমা অসুস্থ অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় আমার কাছে আনার ফল চেয়েছে, আমি একটি টাকা ধার করে আমি বাজার থেকে আনার ফল আনলাম, কিন্তু পথিমধ্যে ভিক্ষুক আমারে ধরলো। ভিক্ষুক আনার ফল খেতে মনে চায়, অনেক চিন্তা করে এই আনার ফলটা খুলে ভিক্ষুকটারে বসে বসে খাওয়াইলেন। সুবহানাল্লাহ। এই কারণে তো আলীর প্রশংসায় আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছে। এই কারণে আল্লাহ পাক নিজেই তার প্রশংসা করেছে। তার অন্যতম কারণ হচ্ছে হযরতে আলী দান করতেন অনেক বেশি, যদিও টাকা ছিল না, তেমন পয়সা ছিল না, যদি অর্থ ছিল না, তারপরেও ফকিররে ফিরাইয়া দিতেন না। ওই যে হাদিস আছে না, হযরত আলী কার্রামাল্লাহু কাবার চত্বরে বসেছিলেন, পাশেই ছিল আবু জাহেল। একজন ভিক্ষুক এসে কয়, আবু জাহেল আমারে কিছু দাও। আবু জাহেল কয়, আমার কাছে কিছু নাই, আলীর কাছে যাও। আবু জাহেলের মনের মধ্যে ছিল কি ষড়যন্ত্র, আলীকে লজ্জা দেওয়া, যে আলী তো গরিব মানুষ, কিছু দিতে পারবে না। ভিক্ষুকটা যে আলীর কাছে বলল, আলী কিছু দাও। আলী বললেন, তোমার হাত দাও। হযরতে আলী একটা ফু দিয়া বললেন, হাত বন্ধ করো, আবু জাহেলের কাছে যাইয়া খুলবা। ভিক্ষুকটা হাত বন্ধ করে চলে যাচ্ছিল। আবু জাহেল ডাক দিয়ে কয়, ভিক্ষুক এদিকে আসো, তোমারে আলী কি দিল? আলী নাকি কাউকে ফিরায় না। ভিক্ষুক আবু জাহেলের সামনে হাতটা খোলার পরে দেখলো ওই ভিক্ষুকের হাতের মধ্যে বিরাট বড় একটা স্বর্ণ দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে। দৌড়ে আলীর কাছে গেছে, আলী এই স্বর্ণ পাইলা কোন জায়গায়? আলী কয়, আমি তো স্বর্ণ দেই নাই, আমি আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরুদ শরীফ পড়া ভিক্ষুকের হাতে ফু দিছি, আমার নবীর দুরুদের বরকতে আল্লাহ এটারে সোনা বানায় দিছে। বলেন সুবহানাল্লাহ।
হাজিরিন, সম্মানিত হাজিরিন, ওই ভিক্ষুকটা হযরত আলী ফিরাইয়া দেয় নাই, ওই আনারটাকে ছিলে ছিলে খুলে খুলে ভিক্ষুকের মুখে দিয়েছে। ওই দিক দিয়ে ফাতেমা অসুস্থ, ফাতেমা সুস্থ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা বুঝতে পেরেছে আলী আনার আনতে পারে নাই, আনার আনতে ছিল আমার জন্য, আমার ভালোবাসায় পড়ে, কিন্তু আমাকে দিতে পারে নাই, খাওয়াইতে পারে নাই। আলী ভিক্ষুকরে খাওয়াইয়া দিছে, আমি অসন্তুষ্ট হই নাই। বলেন সুবহানাল্লাহ। হযরত আলীর মন বেজার, ফাতেমা বুঝে গেছে। ফাতেমা আলীকে জড়ায়া দুইরা কয়, স্বামী আমার, আমাকে আনার খাওয়াইতে পারলেন না, এই কারণে আপনার মন বেজার। না না, মন বেজার করবেন না, না মন বেজার করবেন না, আপনি আমারে খাওয়াইলে আমি যতটুকু সন্তুষ্ট হইতাম, খুশি হইতাম, ওই ভিক্ষুকটারে খাওয়ানোর কারণে আমি ফাতেমা এর চেয়ে বেশি খুশি হয়ে গেছি। সম্মানিত হাজিরিন, ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন আঠারো বছর তখন বিয়ে হইছে। বিয়ে হওয়ার এক বছরের মাথায় হাসান, দুই বছরের মাথায় হোসাইন হইছে। বলবেন না সুবহানাল্লাহ? হিজরতের দুই বছর পরে বিয়ে হইছে, এর দুই বছরের মধ্যে দুইজন সন্তান আসছে, হাসান আর হোসাইন। আপনারা তো জানেন না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমার আরো তিনটা সন্তান ছিল, দুইটা মেয়ে ছিল, একজন হচ্ছে উম্মে কুলসুম, আরেকজন হচ্ছে জাইনাব। জাইনাব আর উম্মে কুলসুম। আরেকটা ছেলে আল্লাহ দান করছিলেন, শিশুকালে নিয়ে গেছে, তার নাম ছিল মুহাসসিন। বলেন সুবহানাল্লাহ। ওই ছেলেটা দুনিয়া থেকে শিশুকালেই চলে গেছে। তবে সর্বশেষ হাসান আর হোসাইন ছিল, জাইনাব আর উম্মে কুলসুম ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনেক ভালোবাসতেন। তাদের ব্যাপারে আমি আরো আগামী সপ্তাহে বিস্তারিত অনেক ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে আলোচনা করব। ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনত্রিশ বছর বয়সে ইন্তেকাল করে। আল্লাহর হাবিব যখন দুনিয়া ছাড়ছিলেন, ফাতেমাকে ডাক দিলেন, ফাতেমা আমার বিদায়ের সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফাতেমা তো সহ্য করতে পারলেন না, চোখের পানি ফেলে কান্না শুরু করে দিলেন। আল্লাহর হাবিবের তখন প্রচন্ড মাথা ব্যথা ছিল, শরীরে জ্বর ছিল। আল্লাহর হাবিবের এই অবস্থা দেখে ফাতেমা কাঁদতে লাগলেন। আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বললেন, ফাতেমা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অনেক কষ্ট হচ্ছে। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা আজকের পরে তোমার বাবার আর কোনো কষ্ট থাকবে না। আল্লাহর হাবিব এ কথা বলার পরে ফাতেমা তো জাহরা চোখের পানিগুলি ফালাইয়া কাঁদতে লাগলেন। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফাতেমার চোখের পানি দেখে ডাক দিয়ে তার মুখের সাথে কানটা লাগাইয়া বললেন, ফাতেমা আমি যাওয়ার পরে সর্বপ্রথম আমার সাথে দেখা হবে যার, ওই মানুষটা হইলা তুমি।
তার মানে আমি দুনিয়া থেকে যাওয়ার পরে সবার আগে তোমার সাথে আমার দেখা হবে, আমার সাথে তোমার দেখা হবে। ফাতেমা চিন্তা করো না। ফাতেমার কান্দা বন্ধ হয়ে গেছে, ফাতেমা মুসকি মুসকি হাসতেছিল। সুবহানাল্লাহ। ভাইরা আমার সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিবের ইন্তেকাল আর ওফাতের পরে আম্মা জান আয়েশা ফাতেমাকে ডাক দিয়ে বলছিলেন, ফাতেমা তুমি কাঁদতেছিলে চোখের পানি ফেলাইয়া, কি যেন আল্লাহর রাসূল বলেছে কিছুই বুঝলাম না, তুমি হেসে দিলে, তার কারণটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে তোমাকে? আম্মা জান আয়েশাকে ফাতেমা বললেন, মা আমাকে আমার নবী আমার বাবা বলেছে সর্বপ্রথম আল্লাহর হাবিব দুনিয়া থেকে যাওয়ার পরে আমার সাথে তার দিদার হবে, তার সাথে আমার দিদার হবে। বলেছে। তারপরে বেশি দিন যায় নাই, রবিউল আউয়ালে, রবিউল আউয়ালের বারো তারিখে আল্লাহর হাবিবের ওফাত হয়েছে, আর রোজার মাসের তিন তারিখে ছয় মাস পরে উনত্রিশ বছর বয়সে ফাতেমা জাহরার ইন্তেকাল আর ওফাত হয়েছে। এখনো জান্নাতুল বাকিতে ফাতেমা হযরত হাসানকে কোলে নিয়ে শুয়ে আছে। বলেছে ফাতেমা জাহরার কবরের পাশেই ইমামে হাসান হাসানের কবর। বলেন না সুবহানাল্লাহ। এখনো জান্নাতুল বাকি যেন আলোকিত হয়ে আছে ফাতেমার কারণে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন এই আওলাদের রাসূল যারা, আল্লাহ রাসূলের আওলাদ আহলে আয়াল যারা, তাদের সাথে আমাদের হাসর করে আমাদের কলিজা তাদের ভালোবাসা দিয়ে ভরপুর করে দেয়। কারণ আল্লাহর হাবিব বলেছেন, আমার আহলে বাইতকে যারা ভালোবাসবে তারা যেন আমাকে ভালোবাসলো। আল্লাহকে বলেছেন তাদেরকে যারা ভালোবাসবে আল্লাহ তুমিও তাদেরকে ভালোবাসো। বলেছেন আল্লাহ তুমি তাদের সাথে আমাদের হাসর কইরো, তাদের সাথে আমাদের কবর কইরো। বলুন আল্লাহুম্মা আমিন। মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।